আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Hero Xtreme 125R এর একটা প্রবলেম, অনেকে বলেন যে এটা নাকি অনেক ময়লা উঠে। হ্যাঁ, আমি যখন কাদাতে চালাইছি, ধুলাবালিতে চালাইছি, বৃষ্টিতে চালাই, বৃষ্টিতে না, হালকা বৃষ্টি ছিল, কুয়াশা ছিল, ওইগুলাতে চালাইছি, রাস্তার ভিতর পানি ছিল, ওইগুলাতে চালাইছি। তখন এই যে জায়গাগুলো দেখতেছেন ইঞ্জিনের এই পাশগুলা আমি অতটা ময়লা হতে দেখিনি। হ্যাঁ, শুধু এতটুক ময়লা হয়েছে, এই গার্ডটা ময়লা হয়েছে, আর এই জায়গাটাতে এখনও দেখা যাচ্ছে, এই মুহূর্তে যতটুকু ময়লা আছে হয়তো এর থেকে একটু বেশি হয় কাদাটুকু। হ্যাঁ, তবে এই জায়গাটা থাকে ইঞ্জিন, তারপর এগুলা ময়লা হয় না তেমন আহামরি। ব্রেক ক্যালিপারগুলো ময়লা হয় না, ইঞ্জিনও আহামরি ময়লা না। হ্যাঁ, তবে এগুলাতে একটু ছিটে ছিটে আসে এতটুকুই। আর সাইলেন্সারও আমি ময়লা হইতে দেখি না এখন পর্যন্ত, হয়তো হালকা একটু কাদা ছিটা আসে এই গার্ডটার উপর, এই গার্ডটার উপরে। আর এই গার্ডটা একটু ময়লা হয় নিচের অংশটুকু। আর সব থেকে বেশি ময়লা যেটা হয় এটার এই পাশটা, এই যে এই পাশটা একটু ময়লা হয়, এই যে এখনও আছে, কাদাতে চালাইছিলাম এখনও আছে, এইগুলো একটু ময়লা হয়। তবে একটা জিনিস ভালো কি, আমি এর আগে RTR চালাইতাম 4Bটা, ওইটাতে আপনার ইঞ্জিনটা একদম ভরে থাকতো। হ্যাঁ, এই চিপা চাপাগুলো এগুলো ওয়াশ করতেও ঝামেলা হইতো, আবার গরম ইঞ্জিনে পানি মারা যেত না, সমস্যা। এটার ক্ষেত্রে প্লাস পয়েন্ট হচ্ছে ইঞ্জিন কম ময়লা হয়। হ্যাঁ, ময়লা হয় অনেকে বলে, ঠিক আছে, কিন্তু ইঞ্জিনটা কম ময়লা হয়, এই ব্যাক সাইডটুকু ময়লা হয়। তবে আমি মনে করি যে এটা কোনো সমস্যাই না, এগুলো ময়লা হয়, আপনি পানি দেন, ওয়াশ করে নেন, রেখে দেন, শেষ। কিন্তু ইঞ্জিনে যখন আপনি ফালা রাখতে পারবেন, ইঞ্জিনের ময়লাটা কিন্তু বেশি দিন ফালা রাখতে পারবেন না। তবে এই ময়লাটা বেশি দিন ফালা রাখতে পারবেন। অনেকে বলে পিলিয়নের পিঠ টিট ভরে যায়, ভাই এটা শুধু শুধু বলে লাভ নাই। এই জায়গাগুলাই ময়লা হয়, জাস্ট এই জায়গাগুলো ময়লা হয়। হ্যাঁ, আহামরি অতটা ই হয় না, তবে সব থেকে বেশি বিশ্রী হয় এই পাশটুকুই, একেবারে কাদায় ভরে থাকে। তবে এটা পানি দিলে চলে যায়, আমি মনে করি এটা আরও প্লাস পয়েন্ট। পিলিয়ন হয়তো হালকা পাতলা ভরতে পারে বৃষ্টিতে এতটুকুই, আর বাকিটা তো বোঝা যাবে যখন ফুললি বৃষ্টিতে রাইড করব তখন। আর আহামরি তেমন কিছু ময়লা হয় না, এতটুকুই, জাস্ট এই জায়গাটাই সব থেকে বেশি ময়লা হয়, ব্যাক সাইডটুকু, জায়গাটুকু। এটা গুড গুড আমি মনে করি বাইকের জন্য। কারণ কি, ইঞ্জিন ময়লা হলে আপনার ধুইতেও ঝামেলা, পরিষ্কার করতেও ঝামেলা, গরম ইঞ্জিনে পানি দিতেও ঝামেলা। হ্যাঁ, কিন্তু এটাতে ঝামেলাটুকু কম, কম পোয়াইতে হয়, হ্যাচাল কম নিতে হয়। এখন বাকিটা বোঝা যাবে যখন গুরুতর বৃষ্টির দিনে আমি রাইড করব। তবে আমি এই পর্যন্ত রাস্তা অনেক বৃষ্টি ছিল, মানে কাদা ছিল, অনেক পানি ছিল, ওইগুলোতে রাইড করে দেখলাম যে ইঞ্জিন কম ময়লা হয় তুলনামূলকভাবে। আর মাঠগাটটা চাকার খুব সুন্দর করছে। আর এই ময়লাটাও যাতে না হয় তার জন্য একটা জিনিস লাগিয়ে নিতে পারেন অনেকে এই জায়গার ভিতরে, মাঠগাটের জায়গা ছোটো একটা রাবার মতো লাগান, ওইটা নিলে আশা করি এটা আরও আগে ময়লা হবে না। আর একটা জিনিস আমার কাছে ভালো লাগে নাই, এই গাড়ি কাত হয়ে পড়লে, কাত হয়ে পড়ে নাই, তবে এই যে জিনিসটি নাড়তেছি একটু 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 একটু, মানে আমার কাছে মনে হচ্ছে জিনিসটা একটু হালকা, এই গাড়িটা একটু স্ট্রং দেওয়া উচিত ছিল। যাই হোক, লাগাই নেবেন। আর এই কিকারটা খুব কাজের আমার জন্য এই শীতের ভিতর। আজকে এতটুকুই, আসসালামু আলাইকুম।